ওম গাং গণপতে নমঃ। নমস্কার বন্ধুরা, শিবশক্তি ট্যারোট টিপলাইট চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দীপিকা রায়। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠাকুরের নাম জ্ঞান নিতে কেউ ভুলবেন না। তো চলুন ফার্স্ট আমি আপনাদের অরা ক্লিনস করবো। যারা এই ভিডিও দেখছেন কোনো নেগেটিভ এনার্জি যাতে আপনাদের সঙ্গে অ্যাটাচ না হয়। ওম গাং গণপতে নমঃ, ওম গাং গণপতে নমঃ, সমস্ত নেগেটিভিটি দূরে, ওম শাং শনিশ্চরায় নমঃ, সমস্ত নেগেটিভিটি দূরে সরে যাচ্ছে আমার যে সমস্ত ভিউয়ার্স আমাকে দেখি, এবং পজিটিভ ইন্টেনশনের সঙ্গে যুক্ত থাকবেন। আর আমার আরেকটা চ্যানেল আছে জয়মাকালী ট্যারোট পরিবার, ওখানে আপনারা যুক্ত হতে পারেন এবং ওখানে আপনি অনেক ধরনের মেসেজও পেয়ে যাবেন। আর তার সঙ্গে আপনারা যারা পার্সোনাল রিডিং নিতে ইচ্ছুক আছেন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার 8918960286, আর একটা নাম্বার 8906956416। আর এর সঙ্গে বলে রাখি বন্ধু, 1000 রুপিস, 1000 টাকা আমার চার্জ। আপনারা অবভিয়াসলি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দুটোই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। তো চলুন আমি ফার্স্ট দেখে নেবো আজকে মেষ রাশির health, love life, career সেপ্টেম্বর মাসে কেমন যাবে। ফার্স্ট দেখবো হেলথ, লাভ লাইফ, কেরিয়ার। তিনটে কার্ড নেব আমি। চলুন আপনার হেলথ কেমন যাবে। হ্যাংম্যান। এখানে বন্ধুরা বলা হচ্ছে যে পূর্বে যদি আপনার অতীতে কোনো রকম শরীর খারাপ হয়েছিল, কোনো রকম প্রবলেমে আপনি পড়েছিলেন কোনো জিনিস করার জন্য, সেই জিনিসটা কিন্তু করবেন না। এখানে আমি হ্যাংম্যান মানে কারো পায়ের প্রবলেম আমি দেখতে পারি। যদি কোনো কারণবশত আপনার কোনোভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল তো একটু সাবধানে আপনি থাকবেন। সেকেন্ড হচ্ছে মাথাকে বাঁচিয়ে রাখবেন এই মাসেতে, কারণ মাথায় কিছু চোটের সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর হেলথের ক্ষেত্রে আরেকটা কথা বলবো বন্ধুরা, উল্টো পাল্টা খাওয়া বন্ধ করবেন, খাওয়া দাওয়াটা ঠিক রাখবেন, জল বেশি করে খাবেন। আপনার জন্য মেসেজ আছে, কারণ আপনি যদি উল্টো পাল্টা খান আপনার এনার্জি লেভেল উল্টো হবে। অর্থাৎ এখানে আমি দেখতে পাচ্ছি আপনার সেভেন চক্র ইনব্যালেন্স হতে পারে। তাই মেষ রাশির বন্ধুরা খাওয়া দাওয়ার দিকে এই মাসটাতে আপনারা যথেষ্ট নজর দিন এবং যদি কোনো রকম মাথার সমস্যা হয় অবশ্যই আপনারা ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন। আচ্ছা, লাভ লাইফে কী আছে? সেভেন অফ ওয়ান্ডস, অর্থাৎ আপনার লাভ লাইফ খারাপ নয়, আপনার ভালোবাসার জায়গা ভালো থাকবে, কিন্তু যদি কোনো ব্যক্তি আপনাদের জীবনে অশান্তি ক্রিয়েট করে সেখানটা কিন্তু আপনাকে আপনার ভালোবাসাকে প্রোটেক্ট করতে হবে মেষ রাশির বন্ধুরা। অর্থাৎ আমি কারো কারোর জন্য দেখতে পাচ্ছি এটা যদি ফ্যামিলিও হয় তাহলে বলবো যে আপনার ফ্যামিলিকে, আপনার ভালোবাসার মানুষকে আপনাকে কিন্তু প্রোটেকশানে রাখতে হবে। যদি কোনো রকম আপনার বাড়িতে ডিস্টার্ব হয়, কোনো নেগেটিভ এনার্জি বা কোনো ব্যক্তি, কিছু ব্যক্তি আপনার বাড়িতে অশান্তি ক্রিয়েট করার চেষ্টা করে, সে ব্যাপারে আপনি সতর্ক থাকবেন এই মাসেতে। চলুন এবার দেখবো আপনার কেরিয়ারে কি আছে। ওকে, the star card. এখানে বন্ধুরা কেরিয়ারের ক্ষেত্রে আপনাকে বলবো যে আপনি কোনো সুযোগ পেতে পারেন, আপনার কোনো সুযোগ আসছে বা আপনি কোনো কাজ করছেন, সেটা কিন্তু আপনি ভালো নাম যশ খ্যাতি সম্মান পাবেন, ব্যালেন্স দেখতে পারবেন। কাজকর্মে আপনার পূর্বপুরুষরা আপনাকে সাহায্য করছে, ওনাদেরকে গ্র্যাটিটিউড জানান, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানান এবং ধন্যবাদ জানান। আর এখানে বলবো বন্ধুরা, কারোর জন্য 8 নাম্বারটা লাকি হতে পারে, আপনার জন্য 3 নাম্বার লাকি হতে পারে, আমি 7 নাম্বার আপনার ডেট অফ বার্থ হতে পারে, 3 আপনার ডেট অফ বার্থ হতে পারে, 12 আপনার ডেট অফ বার্থ হতে পারে, 17 আপনার ডেট অফ বার্থ হতে পারে। মেষ রাশির বন্ধু যারা আছেন তাদেরকে এটা মেসেজ দেওয়া হচ্ছে যে আপনার কেরিয়ার ভালো যাবে, কেরিয়ারের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, নতুন কিছু আপনি স্টার্ট করতেই পারেন। এরপর দেখে নেবো আমার বৃষ রাশির বন্ধুদের জন্য কি মেসেজ আছে। হেলথ প্রথম দেখবো, health. Okay, page of cups. Health মোটামুটি খারাপ নয়, ভালোই যাবে। জলকে আপনি ঠিক রাখবেন, জল খাওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? শুধু জল দেখবেনই না, জলকে আপনাকে খেতে বলা যায়, জল খেলে আপনার বডি ব্যালেন্স থাকবে। অবশ্যই আপনি হেলথের দিকে কোনো রকম খারাপ কিছু আমি দেখতে পাচ্ছি না, কিন্তু জলটাকে আপনাকে ব্যালেন্স করতে বলা হচ্ছে। আচ্ছা, আপনার লাভ লাইফের ক্ষেত্রে দেখো, ওহো, আপনার লাভ লাইফে বলা হচ্ছে যে প্লিজ ভালোবাসার মানুষের সঙ্গে স্ট্রেংথ দেখিয়ে কোনো কাজ করবেন না। আমার বৃষরাশির বন্ধুরা, যদি আপনাকে কেউ ভালোবাসে, সামনের ব্যক্তি যদি নরম ব্যক্তি হয়, তাকে আপনি তুখোড়ভাবে ব্যবহার করবেন না। অর্থাৎ আমি দেখতে পাচ্ছি ফ্যামিলি বলুন, আপনার ভালোবাসার মানুষ বলুন, তাদের সঙ্গে কিন্তু আপনি নরম হয়ে কথা বলবেন এই সেপ্টেম্বর মাসটা, ঠিক আছে? কারণ এখানে আপনি যদি ক্ষমতা দেখিয়ে নিজের ভালোবাসার মানুষদের সঙ্গে কথা বলেন, সেটা হিতে বিপরীত হতে পারে। তো এখানে আপনার লাভ লাইফ ভালো যাবে, ঠিক আছে? লাভ লাইফে কোনো অসুবিধা নেই। কেরিয়ারের ক্ষেত্রে দেখবো বৃষরাশির বন্ধুরা, কেরিয়ারের ক্ষেত্রে এখানে পেজ অফ সোর্ড এসছে। কেরিয়ারের ক্ষেত্রে আমি বলবো ফার্স্ট কোনো কাজ করা থেকে আপনি বিরত থাকুন, অর্থাৎ হড়বড়ি করে কোনো কাজ আপনি করবেন না। কাগজপত্র, আপনি যদি চাকরি করেন তাহলে বলবো যে সরকারি মহলে যদি আপনি থাকেন, সেখানে আপনার জন্য মেসেজ আসছে, আপনি কাগজপত্র সতর্ক হয়ে রাখুন, ঠিকঠাক জায়গায় রাখুন, কাজ পুরো কমপ্লিট করুন, মানে কাজ আপনি মানে ইনকমপ্লিট ছেড়ে দেবেন না, কারণ আপনার উপরে যারা আছে তাদের চোখে আপনি পড়ে যেতে পারেন, পানিশ হতে পারে কিন্তু আপনার। তো বৃষরাশির বন্ধুরা, যারা চাকরি করছেন একটু সতর্ক থাকবেন সেপ্টেম্বর মাসে, কারণ পুজোর মাস, এখানে ডিস্টার্ব হতেই পারে। তো এ ব্যাপারে কিন্তু আপনি হুড়োহুড়িটা বন্ধ করবেন। আর এটিকে আরেকটা কথা বলবো, কেরিয়ারের ক্ষেত্রে সব কিছু না দেখে শুনে কোনো কিছু বলে ফেলা, কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া, এ থেকে আপনি বিরত থাকবেন। এবার দেখব আমার মিথুন রাশির ব্যক্তিদের জন্য কি মেসেজ আছে। ওকে, আপনার হেলথ ডিস্টার্ব হতে পারে মিথুন রাশির ব্যক্তিরা। হেলথে আমি সমস্যা দেখতে পাচ্ছি, আপনার পেটের সমস্যা হতে পারে, তাই আপনি কিন্তু ব্যালেন্স করার চেষ্টা করবেন নিজের বডিকে, নিজের শরীরকে। কোনো জায়গায় যদি আপনার বিশেষ করে আমি বলবো পেটেরই সমস্যা আমি দেখতে পাচ্ছি, কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখতে পাচ্ছি। সে ব্যাপারে আপনি কিন্তু যদি ডাক্তারি পরামর্শ নিতে হয় অবশ্যই নেবেন। আপনাকে বলা হচ্ছে হেলথের দিকে, হেলথ একটু ডিস্টার্ব হতে পারে আমার মিথুন রাশির বন্ধুদের এই মাসেতে। তো সেপ্টেম্বরে কিন্তু শরীর সম্পর্কে একটু সচেতন থাকবেন। আপনার লাভ লাইফে দেখব কি আছে। ওকে, লাভ লাইফ আপনার ভালো যাবে, ভালোবাসার মানুষ, ফ্যামিলির সঙ্গে আপনি বন্ডিং আপনার থাকবে, আবেগ ইমোশান থাকবে। আর আমি এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনারা যারা নতুন ভালোবাসার জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের লাইফে নিউ লাভ আসছে, বা কেউ আপনাকে ফলো করছে, কেউ আপনাকে ভালোবাসে। আপনি যদি মনে মনে ভাবেন যে কেউ আপনাকে ভালোবাসে, 100% ভালোবাসে, সে আপনাকে দেখছে, সে আপনার সঙ্গে দেখা করতে চাইছে, এটা কারোর জন্য মেসেজ আসছে। লাভ লাইফ আপনার ভালো থাকছে। কেরিয়ারে কি আসছে মিথুন রাশির বন্ধুদের জন্য? অশান্তি, কেরিয়ারে কম্পিটিশান থাকবে, এটা মাথায় রাখবেন, কম্পিটিশান থাকবেই কেরিয়ারে। আপনি যে কাজ করছেন সে কাজেতে কম্পিটিশান থাকবে, আপনি পিসফুলি কাজ করে বেরিয়ে যান। মিথুন রাশির যে সমস্ত বন্ধুরা আছে, কোনো রকম অশান্তিতে যাবেন না। যে কম্পিটিশান করছে করুক, আপনি আপনার স্মুথলি কাজ করে যাবেন, তাতে আপনার কম কাজ হোক কোনো ব্যাপার নেই। আপনি আপনার ক্ষেত্রে শান্তি বজায় রাখবেন কেরিয়ারের ক্ষেত্রে। আর এই সময় আমি বলবো বন্ধুরা, নতুন কাজ আমার মিথুন রাশির বন্ধুরা এই মাসেতে স্টার্ট না করাই ভালো। যেটা চলছে, যেভাবে চলছে সেটাকে ম্যানেজ করে নিয়ে চলার চেষ্টা করুন। আচ্ছা, এরপর দেখব কর্কট রাশির বন্ধুদের জন্য হেলথ। কর্কট রাশির বন্ধুদের জন্য হেলথ ভালোই থাকবে, হেলথে কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না। এনার্জেটিক থাকবেন সেপ্টেম্বর মাসে, আপনি এনার্জেটিক থাকবেন, কিন্তু বলবো হেলথের বিষয়ে একটু যাদের ব্লাড প্রেশার আছে একটুখানি রাগকে কম করবেন, নাহলে আপনার ব্লাড প্রেশারটা একটু হাই হতে পারে আমার কর্কট রাশির বন্ধুরা। আর এরপর আমি দেখব আপনার লাভ লাইফ। এই মাসটা আপনি একটু আবেগ ইমোশান বেশি আপনার থাকবে, ফ্যামিলি ভালোবাসা মানে সবার ভালোবাসা আপনি পাবেন কর্কট রাশির বন্ধুরা। একটা লাগোয়া থাকবে আপনার, আপনার ফ্যামিলির সঙ্গে, আপনার ভালোবাসার মানুষের সঙ্গে একটা টাচ আপ এই মাসে কিন্তু খুব ভালো থাকবে। আর আপনি যদি কাউকে ফলো করেছিলেন বা কেউ যদি আপনাকে ফলো করেছিল, আপনি যদি নিউ লাভের জন্য চিন্তা করছিলেন, তো নিউ লাভ আপনার দিকে আসছে। আপনার কেরিয়ারে কি আছে দেখে নেব। ও হো, king of pentacle, strong strong strong. অর্থাৎ আমার কর্কট রাশির বন্ধুরা টাকা পয়সার দিক থেকে আপনি ভীষণ স্টেবল থাকবেন এই মাসেতে। আপনার মধ্যে একটা ইগো আসতে পারে টাকা পয়সার জন্য, কিন্তু ইগো করবেন না। টাকা পয়সার আপনি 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 স্টেবল জায়গা পাচ্ছেন, কাজকর্মের স্টেবিলিটি আপনার 100% থাকবে। এতদিন যদি আপনি স্টেবিলিটি দেখতে না পান, এই সেপ্টেম্বর মাসটা আপনি কিন্তু কাজের দিক থেকে সঠিক থাকবেন। যে কোনো কাজে আপনি হাত দিন, সেই কাজেই আপনি লাভ পাবেন। এরপর দেখে নেব সিংহ রাশি, ঠিক আছে, সিংহ রাশির ব্যক্তিদের জন্য কি আছে প্রথমে দেখব হেলথ। টু অফ সোর্ড। আপনাকে বলা হচ্ছে যে জিনিসগুলো আপনার হেলথে ক্ষতি করবে চোখ বন্ধ করে সেই কাজগুলো করবেন না, চোখটা খুলুন। কোনো জিনিস আপনার হেলথে চাপ পড়ছে, ক্ষতি করছে, সেই ব্যাপারে কিন্তু আপনি সতর্ক থাকুন, কারণ ইগনোর করতে বারণ করা হচ্ছে। আপনার যদি কোনো রকম প্রবলেম হয় সেটাকে আপনি ইগনোর করবেন না, ডাক্তারের যদি দেখানোর হয় অবশ্যই ডাক্তার দেখাবেন। গ্যাসের সমস্যা আপনার হতে পারে, হাড়ে কিছু প্রবলেম আমি দেখতে পাচ্ছি সেটা হতে পারে, চোখেতে কিছু প্রবলেম আপনার আসতে পারে সিংহরাশির বন্ধুরা, সে ব্যাপারে আপনি সতর্ক থাকবেন। আচ্ছা, এরপর দিকে নেবো আপনার লাভ লাইফ। এখানে টেন অফ সোর্ড এসছে, আমি একবার ক্ল্যারিফাই করবো এটা কিসের জন্য। ওকে, কারো কারো জন্য মেসেজ আসছে আপনার লাভ লাইফ কিন্তু শেষ হতে পারে। কেন লাভ লাইফ আপনার শেষ হতে পারে তার একটা কারণ আমি বলে রাখি। হয়তো এমন কোনো ব্যক্তির সঙ্গে আপনি ডিল করছিলেন যে ব্যক্তি কিন্তু আপনাকে কোনো না কোনোভাবে শেষ করছিল, আপনাকে কোনো অপশানের মধ্যে রাখছিল সিংহরাশির বন্ধুরা। তো আপনি সেপ্টেম্বর মাসে নিজে থেকেই একটা রাস্তাকে চুজ করবেন, আপনি দুটো ব্যক্তির মধ্যে যাবেন না, আপনি যে কোনো একটা ব্যক্তিকে চুজ করবেন। অর্থাৎ যদি আপনার লাভ লাইফে কেউ আপনাকে টর্চার করছিল, এরকম কারোর সঙ্গে যদি হয়ে থাকে, তাহলে আপনি সেই রিলেশনকে শেষ করছেন। বা কোনো চিন্তা আপনার ছিল ভালোবাসার ক্ষেত্রে, আপনি কোনো টেনশানে ছিলেন, সেই টেনশানকে আপনি ব্লক করছেন, করে আপনি স্ট্রংলি কোনো সিদ্ধান্তে আসছেন। তো আমি দেখতে পাচ্ছি আমার সিংহ রাশির বন্ধুরা লাভ লাইফ বলুন, ফ্যামিলির ব্যাপারে বলুন, একটা স্ট্রং সিদ্ধান্ত আপনি নেবেন এবং যেটা আপনাকে আগিয়ে নিয়ে যাবে। এই সেপ্টেম্বর মাসে আপনি যদি সিদ্ধান্ত নিতে পারেন সঠিক আপনার পরিবার বা আপনার ভালোবাসার মানুষের ক্ষেত্রে, তো আমি দেখতে পাচ্ছি আপনার রিওয়ার্ড, আপনার জীবনে উন্নতি আসছে। কন্যা রাশিদের দেখব হেলথ কী থাকছে, health victory, oh my god, six of wound, আপনার হেলথ ভালো থাকবে কন্যা রাশির বন্ধুরা, আপনারা একদম নির্ভাবনায় থাকুন, আপনার হেলথে কোনো প্রবলেম হবে না। সেকেন্ড দেখবো আপনার লাভ লাইফ। আপনার লাভ লাইফে একটু অশান্তি ঝগড়া হতে পারে, সে ব্যাপারে আপনি সতর্ক থাকবেন, উল্টোপাল্টা বলা থেকে বাঁচবেন, রাগকে কন্ট্রোল করে রাখবেন, কেউ আপনার উপর রাগ দেখাতে পারে বা আপনি কারোর উপরে রাগ দেখাতে পারেন, সতর্ক থাকবেন। আপনার কেরিয়ারে কী আসছে দেখে নেবো। The empress, career কাজকর্মের জায়গা একদম পারফেক্ট থাকবে কন্যা রাশির বন্ধুরা। আপনি কাজকর্মের দিক থেকে কোনো রকম পিছপা হবেন না, সেটা আমি দেখতে পাচ্ছি। কাজকর্ম আপনি যে কোনো কাজ স্টার্ট করতে পারেন, আপনার কাজকর্মের নাম যশ খ্যাতি সম্মান আপনার বাড়তে পারে, ক্রিয়েটিভিটি আপনার কাজের প্রশংসা হতে পারে কন্যা রাশির বন্ধুরা। এরপর দেখব তুলা রাশির বন্ধুদের হেলথ কি আসছে। থ্রি অফ ওয়ান্স, আপনাকে বলা হচ্ছে বন্ধুরা তুলা রাশির বন্ধুদের জন্য হেলথের ক্ষেত্রে যদি আপনি জিম জয়েন করতে চান, আপনি জুম্বা করতে চান, আপনি এক্সারসাইজ করতে চান, মর্নিং ওয়াক করতে চান, তো করুন, দাঁড়িয়ে থাকবেন না। আপনাকে হেলথের জন্য এটা কিছু করতে বলা হচ্ছে, তো সেটা আপনি করুন। যদি আপনার মনে এই মুহূর্তে কিছু থাকে যে আপনি মর্নিং ওয়াক করবেন ভাবছেন, অনেক দিন ধরে করতে পারছেন না, তো সেটা আপনাকে করতে বলা হচ্ছে। আর 3 নম্বর হচ্ছে জল খাবো কি খাবো না এটা না ভেবে জলটা খেয়েই নেবেন, ঠিক আছে? জলের ব্যালেন্সটা বডিতে ঠিক রাখবেন আমার তুলা রাশির বন্ধুরা, তাহলে বডি আপনার, হেলথ আপনার ঠিক থাকবে। এরপর দেখে নেবো আপনার লাভ লাইফে কী আছে। জাজমেন্ট। আমার তুলা রাশির বন্ধুরা সুবিচার চেয়েছিলেন। আমার তুলা রাশির যে সমস্ত বন্ধু আছেন, আপনার সঙ্গে অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, কেউ আপনাকে ঠকিয়েছে, আর আপনি বারবার ভগবানের কাছে প্রার্থনা করছিলেন, বা আপনার লাভ লাইফে এত কিছু খারাপ জিনিস হচ্ছিল। আমি এখানে লাভ লাইফে কিছু স্পেল ওয়ার্ক দেখতে পাচ্ছি, ঠিক আছে? এখানে লাভ লাইফে কিছু স্পেল ওয়ার্ক আপনার ওপরে হয়েছে, আর এত স্পেল ওয়ার্ক হওয়ার কারণেই কিন্তু আপনার জীবনে আপনি ভগবানের কাছে প্রার্থনা করছিলেন যে যাতে আপনাকে সুবিচার দেওয়া হয়। তো আপনার লাভ লাইফে সুবিচার আসছে। আপনারা যারা ভগবানের কাছে কিছু প্রার্থনা করেছিলেন সেটা আপনি সেপ্টেম্বর মাসে দেখবেন সব মানে সাকসেস পাচ্ছেন বা সেটা আপনার পূরণ হচ্ছে। এরপর দেখবেন আপনার কেরিয়ারে কী আছে। ও মাই গড, এম্পিরার। আমার তুলা রাশির যে সমস্ত বন্ধুরা আছে, wish you all the best. September মাসে আপনি কোনো কাজের জন্য কোনো চেয়ার খুঁজছিলেন, সেই চেয়ার আপনাকে দেওয়া হবে, একটা হাই লেভেলের চেয়ার, হাই লেভেলের জায়গা আপনাকে দেওয়া হবে আমার তুলা রাশির বন্ধুরা। আমি স্ট্রং দেখতে পাচ্ছি আপনি একটা দারুণ পজিশন পাচ্ছেন কর্মক্ষেত্রে, কাজের ক্ষেত্রে। আপনারা আপনাদের এনার্জি অনুযায়ী দেখবেন, আপনারা যে কাজ করছেন সেখানে একটা দারুণ সুযোগ এটা পাবেন আপনি, এবং যেটা আপনার, আমি ক্যামেরাতেও 1-1 দেখতে পাচ্ছি, পজিটিভ চান, পজিটিভ মানে আপনি পজিটিভ যে চেয়েছেন সেটা আপনার সঙ্গে হচ্ছে আমার তুলা রাশির বন্ধুরা। এরপর আমি দেখে নেবো, দাঁড়ান কার্ডগুলো ছড়িয়ে গেছে আরেকবার তুলা রাশির পরে। এরপর আমরা দেখব বৃশ্চিক রাশি থেকে, ঠিক আছে? বৃশ্চিক রাশি থেকে আরেকবার আমি কার্ডটাকে সফল করে নিই। বৃশ্চিক রাশি থেকে কি আছে চলুন। বৃশ্চিক রাশির হেলথ, ওকে, the hermit. বৃশ্চিক রাশি যারা অসুস্থ ছিলেন তাদের আমি দেখতে পাচ্ছি আপনারা সুস্থ হয়ে যাবেন, বা আপনারা অনেক দিন ধরে অসুস্থ ছিলেন, কোনো ভালো ডাক্তার পাচ্ছিলেন না, আপনি ভালো ডাক্তার 100% পাবেন, আপনার জন্য মেসেজ থাকছে। আর মনে আপনার একটু ডিস্টার্ব হতে পারে, মনকে ঠিক করুন, মেডিটেশন করুন, বিনা কারণে মন খারাপ করবেন না। আপনার লাভ লাইফে যেটা আছে দেখছি কুইন অফ সোর্ড। লাভ লাইফে এখানে আপনার জন্য মেসেজ আসছে, বুদ্ধিকে কম খাটান, লাভ লাইফে না বুদ্ধি খাটিয়ে ভালোবাসা হয় না। তো বৃশ্চিক রাশির বন্ধুদের বলবো যে যারা আমাকে দেখছেন, যারা ক্যামেরা ওই পারে আছেন, ভালোবাসা হচ্ছে একটা সফট কর্নার। ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না, আর কারো থেকে নেওয়াও যায় না, ঠিক আছে, বা কাউকে দেওয়াও যায় না জোর করে। তো আপনাকে বলা হচ্ছে সফট থাকবেন। আর আপনি যদি পুরুষ হন তাহলে এখানে বলবো কুইন অফ সোর্ড, ওয়াইফের থেকে বেঁচে থাকবেন, নাহলে কিন্তু বুঝতেই পারছেন তরোয়াল হাতে আছে, অতএব বুঝে সুঝে কথা বলবেন লাভ লাইফে, ঠিক আছে। আর ফ্যামিলিতে যদি কেউ থাকে, কোনো মহিলা থাকে স্ট্রং, একটু বুঝে সুঝে কথা বলবেন, নাহলে অসুবিধা আছে বৃশ্চিক রাশির বন্ধুরা। চলুন আপনাদের কেরিয়ারে কী আছে দেখে নেব। চিট, সাবধান হয়ে যান বৃশ্চিক রাশির বন্ধুরা, কেউ আপনার সঙ্গে চিটিং করতে পারে কর্মক্ষেত্রে, তো বি কেয়ারফুল। অতীতে যদি কোনো ব্যক্তি আপনাকে ঠকিয়ে থাকে, সেই ব্যক্তি যদি পুনরায় আবার আপনার কাছে আসে, তাহলে কেউ আপনাকে চিট করার জন্য এসেছে, পুনরায় আবার ঠকানোর জন্য এসেছে, বি কেয়ারফুল, আপনি সাবধানে থাকবেন কেরিয়ারের ক্ষেত্রে। চোখ কান খুলে রাখবেন, সবাইকে সব কিছু বিশ্বাস করবেন না কর্মক্ষেত্রে আপনার বৃশ্চিক রাশির বন্ধুদের জন্য। এরপর দেখে নেবো ধনুরাশির বন্ধু মানে হেলথ কী আসছে। ধনুরাশির বন্ধুদের জন্য হেলথ পজিটিভ থাকছে। আপনি মানে আমি হেলথ আপনার কোনোভাবে খারাপ দেখতে পাচ্ছি না, শুধু জল বেশি করে খাবেন। যদি পেটের কোনো কারো সমস্যা থাকে, আমার ধনুরাশির ব্যক্তিদের জন্য বলা হচ্ছে কিছুই না, শুধু জলটাকে আপনি কন্টিনিউ করলে আপনার পেটের সমস্যাটা চলে যাবে। আপনার দেখে নেব লাভ লাইফে কী আছে ধনুরাশির বন্ধুরা। লাভ লাইফ আপনার খুব ভালো থাকবে, আবেগ ইমোশানে ভরপুর থাকবে, ফ্যামিলিতে হারমোনি পাবেন, মিল পাবেন। অনেক দিন যে ভালোবাসাটা আপনি দেখতে পাচ্ছিলেন না, আমার ধনুরাশির বন্ধুরা সেই ভালোবাসাটা দেখতে পাবেন। অর্থাৎ আপনি এই মাসে ফুলফিল থাকবেন ভালোবাসার ক্ষেত্রে, ফ্যামিলির ক্ষেত্রে। আপনার কর্মজীবন কী হবে দেখে নেব। দাও ওয়ার্ল্ড কার্ড, ওয়াও, আপনার কর্মজীবন সেফটি থাকছে, আপনার কাজ ভালো থাকবে, কাজ নিয়ে কোনো অসুবিধা নেই। আপনি যে কাজ করছেন, যেভাবে করছেন সেভাবে করে যান, আপনার দিকে পজিটিভই থাকবে। আর কেউ যদি নেগেটিভও কিছু থ্রু করে আপনার দিকে, যদি আপনার মনে হয়, তাহলে সেটা কাজে লাগবে না। অর্থাৎ আপনি কাজের জায়গায় প্রোটেক্টেড থাকছেন আমার ধনুরাশির ব্যক্তিরা। এরপর দেখে নেবো আমার মকর রাশির ব্যক্তিদের জন্য হেলথ কেমন যাবে। মকর রাশির বন্ধুরা, হ্যাংম্যানের ঊর্জা আসছে উল্টো দিকে। হেলথ কিন্তু মাথার কিছু সমস্যা আপনার হতে পারে, মাইগ্রেনের ব্যথা আপনার হতে পারে, পায়ে কিছু প্রবলেম হতে পারে। হেলথ ব্যাপারে কনসিয়াস থাকবেন আমার মকর রাশির বন্ধুরা, কারণ আমি এখানে হেলথের কিছু ইস্যু আপনাদের দেখতে পাচ্ছি। বিশেষ করে অতীতেও হয়তো আপনার সঙ্গে এরকম কিছু হয়েছিল, সে ব্যাপারে আপনি সাবধান থাকবেন। আচ্ছা, দেখে নেবো আপনার লাভ লাইফে কী আছে। Okay, the magician, love life আপনার ভালো যাবে। বিবাহের আমি যোগ দেখতে পাচ্ছি মকর রাশির বন্ধুদের জন্য। ব্যালেন্স পাবেন, ঠিক আছে, আপনার ফ্যামিলিতে ব্যালেন্স পাবেন, আপনার পরিবারে ব্যালেন্স পাবেন, নিজেকে আপনার ফুলফিল মনে হবে এই মাসেতে আমার মকর রাশির বন্ধুদের জন্য। চলুন আপনার কেরিয়ারে কি আছে? গ্রোথ, টাকা পয়সা, অ্যাবান্ডেন্স, এটা আসছে আমার মকর রাশির বন্ধুদের জন্য। তো আপনাকে বলবো যে অবভিয়াসলি আপনি টাকা পয়সার দিকেও কিন্তু আপনার কাজের দিকে আপনি এই মাসে মানে সফলতা পাবেন, বা আপনার যদি টাকা পয়সারও কোনো প্রবলেম থাকে সেটা মিটে যাচ্ছে। চলুন এরপর দেখে নেব আমার কুম্ভ রাশি হেলথ। আবেগ ইমোশন ভরা থাকবে, মানসিকভাবে একটুখানি ডিস্টার্ব আপনি থাকতে পারেন, তো বেশি চিন্তা করার কিছু নেই। আবেগ ইমোশানকে একটু কন্ট্রোল করে চলবেন আমার কুম্ভ রাশির বন্ধুরা। কেউ কিছু বললেই সেটা মনে লাগিয়ে ফেলবেন না, মনে দুঃখ পেয়ে যাবেন না। তো একটুখানি নিজের আবেগ ইমোশানকে আপনি কন্ট্রোলে রাখার চেষ্টা করবেন, কারণ আমি মানসিকভাবে দেখতে পাচ্ছি। আর জল খাবেন অবশ্যই, জল খাওয়া দরকার আছে, ব্যালেন্স রাখবেন বডিকে। এরপর আমি দেখে নেব আপনার লাভ লাইফ। ওকে, লাভ লাইফে আপনার জন্য কি মেসেজ আসছে? উল্টোপাল্টা কথা বলা, গালিগালাজ, এগুলো থেকে দূরে থাকবেন কুম্ভ রাশির বন্ধুরা। কাউকে উল্টোপাল্টা বলে দেবেন না, হড়বড়ি করে কাউকে কোনো কথা দিয়ে দেবেন না, ধীর স্থির হয়ে কথা বলুন। আর হুটহাট সম্পর্ক ভেঙে ফেলবেন না, কিছু বন্ধুর জন্য মেসেজ আছে। আর বাড়িতেও আপনি হুটহাট একে ওকে কিছু বলবেন না, নিজের বাণী নিজের কথা থেকে সতর্ক থাকবেন। চলুন আপনার কেরিয়ারে কি আছে? কুম্ভ রাশির বন্ধুরা, আপনাদের কেরিয়ার ইনব্যালেন্স হতে পারে, ডিস্টার্ব হতে পারে, একসঙ্গে দুটো কাজ করার চেষ্টা করবেন না, তাতে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তো আপনি যদি দুটো কাজও করেন সেটাকে ব্যালেন্স করুন। তবে আমি এখানে দেখতে পাচ্ছি ব্যালেন্স করতে যেয়ে আপনার ক্ষতি হচ্ছে, তো আপনি যে কোনো একটা কাজে মন দিন, সেটা আপনার জন্য বেটার হবে। আচ্ছা, এরপর আমি দেখে নেব মীন রাশির বন্ধুদের জন্য হেলথ কী আসছে। মীন রাশির বন্ধুদের জন্য হেলথ খুব ভালো থাকবে, হেলথ নিয়ে কোনো ইস্যু থাকছে না, হেলথ আপনার ভালো থাকছে। আর আপনার লাভ লাইফ দেখব। লাভ লাইফে আমি দেখতে পাচ্ছি কিছু অশান্তি, ঝগড়া, ঝামেলা হতে পারে, সতর্ক থাকবেন, রাগকে কন্ট্রোল রাখবেন। কেরিয়ার আপনার ব্যালেন্স থাকবে। টু অফ কাপ, সুযোগ আপনার দিকে আসছে, কর্মক্ষেত্রে সুযোগ আপনি পাবেন, এক্সট্রা কাজ আপনি করতে পারবেন। আমি কারো কারো জন্য মেসেজ পাচ্ছি আপনি দুটো কাজকে একসঙ্গে মেনটেন করতে পারবেন, বা আপনি দুটো কাজ অনেক দিন ধরে করার চেষ্টা করছিলেন সেটাও কিন্তু আপনি এই মাসে ট্রাই করলে করতে পারবেন, কারণ এখানে ইউনিভার্স অ্যাঞ্জেল আপনাকে হেল্প করছে। তো আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো অসুবিধা থাকছে না, কেরিয়ার আপনার খুব ভালো যাবে, আর সুযোগ আপনার দিকে আসবে, ঠিক আছে। এতদিন যদি আপনার কাজের ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে ব্যালেন্স করতে পারছিলেন, সেই ব্যালেন্সটা আপনি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য এই পর্যন্ত মেসেজ থাকছে, আবার অন্য ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হবে। প্রত্যেকে ভালো থাকবেন। ওম গাং গণপতি নমঃ।